গাছ গাছালি আর ফল ফুল আইলো না। এই ছেলে, তোমার বাড়ি কোনে?
আব্বা, তুমি আর চিনতে চাও না, আমি তোমার সাওয়াল, আমি তোমার সাওয়াল, সাওয়াল।
কি রে, তোর চুলে কি রে? তুই চুল কি করছো?
আব্বা, মনে করো মা আমাকে টাকা দিছে, নায়ক বানাবি, নায়ক নায়ক, এজন্য আমি চুল কালার করে আইছি, বোঝো নাই? নায়ক নায়ক।
কি রে, তুই চুলে গু কালার টুর কালার নিয়ে আবার কইস নায়ক হবু? এ চুলে কি করছু? শালার মহিলা কি নামাজ কালাম পড়ে নাকি? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার ছাল জল চুলে এরম কালার লিখায়, মানুষজন আমার কি কবি? শালার মহিলা কি পড়ছিম চেনে নাকি?
আব্বা, তুমি কি এখন হার ফ্যাশন বোঝো? তুমি তো আগেলি যুগের মানুষ, এসব এখন হার ফ্যাশন, এসব মডেল মডেল ফ্যাশন, মনে করো যে এখন হার এসব না হলে চলে না।
কিরে শালার বেটা শালা, তুই খাস আমার পড়িস আমার, তুই কত এই যুগের মডেল এটা। আজ 5টা আজ বেলেট কিনে দেবো, আর না হলে আমি নিজে হাতে তো চুল কাটি দেবো। আর যদি তুই না চুল কাটবি তাই তাহলে তোর পেটের ভিতরে এই কাঁচি চালা দিয়ে একবার মারি ফেলা দেবো। শালার বেটা শালা, যা চুল কাটিয়ে যা। কিরে শালার বেটা শালা, তুই আমার শালা, তুই চুল কালার এই রাস্তা দিয়ে ঘুরিস, মানুষ আমার কি কয়? যা শালার বেটা শালা, চুল কাটিয়ে যা।
আচ্ছা আব্বা, আমি চুল নাই অবলান, তাহলে কাইলি কালার হয়ে আসবো না।
যা কালা হরিয়াই গা যা।